আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি আপনার?
বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
ঠিক আছে পরিবার বৃষ্টির?
আমার বাবা ছিল, বাবাটা ফেলাই দেয়া গেছে গা। এখন আমি খালার বাসায় থাকি। এখন অনেক কষ্ট আছে, ঘর ভাড়া দুই হাজার টাকা রুম ভাড়া।
হুম,
এখন আমি খালার কাছেই থাকি।
পড়াশোনা করছেন?
পড়াশোনা করছিলাম ওয়ান টু পর্যন্ত, ওইটা টাকার লিগে পড়ালেখা করতে পারি নাই।
হুম, আপনার বাবা মা নাই না?
না, বাবাও না নাই, বাবা মা ফেলাই দেয়া গেছে গা।
কি হয়েছে বাবা মা?
আমার বাপরা আর একটা বিয়া করছে।
মাও গেছে গা
হ্যাঁ, মা গেছে গা, এখন খালার বাসায় থাকি আমি।
খালার বাসায়।
হুম।
আচ্ছা, কোন জায়গায় থাকেন আপনি?
মানিকগঞ্জে থাকি,
মানিকগঞ্জে। আচ্ছা, কি করেন, কি কাজ করেন?
বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়ি
হুম, বাসা বাড়ি কাজ করি।
থাকেন কি মানিকগঞ্জে না অন্য জায়গায়?
না, মানিকগঞ্জে থাকি এখন আমি।
মানিকগঞ্জে থাকেন, খালার বাসায়।
হুম, খালার বাসায় থাকি।
খালার ছেলে মেয়ে আছে?
খালার ছেলে মেয়ে আছে, এক সাবাল এক মায়া।
কয়জন? একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি সহ তিনজন না? খালা আদর করে তো?
খালা আদর করে, এখন টাকা দেয়, টাকার লিগা আদর করে না।
মানে টাকা দিলে আদর, না দিলে আদর নাই। আচ্ছা, খুব খারাপ। তো এমনিতে বিয়ে শাদী করছেন?
না, বিয়া শাদী বেশি করে না।
এখন করার ইচ্ছা আছে কি?
হ্যাঁ, বিয়া শাদী করার ইচ্ছা আছে।
মানে বিয়ে শাদী করে যদি একটু শান্তিতে থাকা যায় এই জন্য করবেন না?
হুম।
আচ্ছা, তো ভিডিওতে প্রথম না?
হুম, প্রথম।
আগে আসেন নাই কখনো?
না,
খুব ভালো, আসার দরকার নাই, ভিডিওতে আসা ভালো না। একটা ভালো মানুষ পাইলে ভিডিওতে আর আসা লাগবো না। আচ্ছা, তো যোগাযোগ কিভাবে?
যোগাযোগ মনের মানুষ পেলে বিয়া শাদী বসুন।
হ্যাঁ, কিভাবে করবে, মোবাইলে নাকি সরাসরি?
মোবাইলে বলুম।
মোবাইলে।
হুম।
আর ঠিকানা চাইলে দিবেন?
ঠিকানা চাইলে দিমু,
মোবাইলে যদি ফোন করে বলে আমার তো তোমার পছন্দ হয়েছে, দেখতে আসবো, কোন জায়গায় ঠিকানা দাও, দিবেন?
আর দিমু,
আচ্ছা ঠিক আছে, তো নাম্বারটা বলে দিচ্ছি না বলতে পারবেন?
বলতে পারব না বলে।
আচ্ছা, আমার সাথে একটু বলেন। দর্শক, কি নাম বললেন আপনার?
বৃষ্টি।
বৃষ্টি। নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one eight four eight one double six three two six three two six six.
Zero one eight four eight one double six three six three two six.
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে zero one eight four eight one double six three two six. এটা হচ্ছে বৃষ্টির নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনাদের সাথে কথা বলে সব জানতে পারবেন। আচ্ছা, তো আর কিছু বলার আছে বৃষ্টির?
যে আমার খারাপ, কেউ আমাকে খারাপ কথা বলবে না, যে আমার খারাপ কথা বলবে তার নাম্বার ধরুম না।
হুম, আচ্ছা, ফোন ধরার দরকার নেই। হ্যাঁ, ঠিক আছে, সুন্দর কথা। যে ভালো কথা বলবে, একটা মানুষ পাশে দাঁড়াইলে কারোর ফোনে দরকার দরকার নাই, ঠিক আছে? এই সিমটা বন্ধ করে দিয়ে অন্য একটা সিমের কথা বলবেন, ওকে? ঠিক আছে, ওকে।
ওকে।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বৃষ্টির কথাবার্তা ভিডিওটা যদি শুনে একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।